ছেলে আর মেয়ের মাঝে পার্থক্যটা চিরকালই থেকে যাবে। ছেলেরা যখন কোনো কিছু মা বাবার জন্য করে সেটা তার কর্তব্য, ছেলে তো করতেই লাগবে, ছেলে তো করতেই পারে। কাকে নিয়ে কথা বলছি? কথা বলছি অর্পি সৌহার্দ্য আর আমাদের পম্পিকে নিয়ে। ভৌমিক আঙ্কেল অসুস্থ, দেখলাম উনি ট্রিটমেন্ট করাতে ব্যাঙ্গালোরে গেছে, এটা ওনার ট্রিটমেন্ট করানোর আগেই কথা ছিল। তারপর সেখানে উনি চোখ অপারেশন, এটা উনি আগেই মানে এক দেড় মাস আগে শুনেছিলাম, কিন্তু ওনার তখন উনি গেছিলেন পুজোর আগে, বলেছিলেন টাইম নেই, তো উনি তখন ওনার যে স্পাইনের প্রবলেমটা সেটা চেক আপ করে উনি চলে গেছিলেন। তারপর বলেছিলেন নেক্সট টাইম যখন আসবো তখন আর টাইম করে চোখের অপারেশন করব। কিন্তু ওই যে মানুষগুলা সবসময় একটা হারি হারি হারিনেস থাকে, বেশিক্ষণ থাকতে চাবো না, চলে যাব, বাড়িতে অনেক কাজ, মানে ওদের শেষ বয়সে এসেও কিন্তু যখন স্পেসিফিক কোনো দায়িত্ব কর্তব্য না থাকা সত্ত্বেও বাড়ির প্রতি খুব কর্তব্য থাকে একটা, নিজেরা মনে করে সেটা। সেটা আমি আমার নিজের কাছের কিছু রিলেটিভ দিকেও দেখছি, দেখেই এই আইডিয়াটা, না না থাকা যাবে না বাড়িতে, মানে বিশাল কাজ, হ্যাঁ আসা যাবে না, থাকা যাবে না, বাড়ি বাড়ি বাড়ি। তো ভূমি কাকু সেই অবস্থা, উনিও থাকবেন না, চলে যাবেন, এই পারলে আরেকটা চোখ মাটিতে করে ফেলবেন, এরকম একটা অবস্থা, মানে হারিনেস। তারপর চোখ অপারেশন করার পর মোটামুটি উনি ভালোই ছিলেন, কিন্তু তারপর কী হলো, হঠাৎ করে উনি চোখে ঝাপসা দেখতে শুরু করলেন। তখন সবাই জিজ্ঞেস করলো যে কী হয়েছে কী হয়েছে, যারা করেছে অপারেশন, বললো না এরকম অনেকের হতে পারে। কিন্তু পরে দেখা গেল ভৌমিক আঙ্কেল অবাক লাগলো, ক্যাটারেক্ট অপারেশন করার পর আজকালকার দিনে আমরা জানি সায়েন্স অনেক বেশি গ্রিউ করেছে, বাট স্টিল বাট স্টিল কিছু কিছু জিনিস মেনে চলতে লাগে। চোখ অপারেশন করার পর ওখানেই রেস্টুরেন্টে ধোসা খেলো, তারপর বাড়িতে আসার পর নর্মাল খাওয়া দাওয়া, নর্মাল কথাবার্তা এবং কি মোবাইল, যেটা কিনা খুবই ক্ষতিকারক চোখের পক্ষে অপারেশনের পর, কোনোটাই উনি ছাড়েননি। কিন্তু সন্ধ্যার পর থেকে উনি ঝাপসা দেখতে শুরু করলেন। তার পরের দিন যখন ডাক্তারের কাছে যাওয়া হলো, যেটা কিনা ওনার ডেট ছিল, ডাক্তার তখন বলল যে ওনার আই প্রেশারটা মারাত্মক। তো I pressure বেশি হলে আমরা জানি একটা গ্লুকোমা হওয়ার চান্স থাকে। Eye pressure is never good for any individual, কারোর জন্যই I pressure থাকাটা ভালো না। তো I pressure থেকে ওনার চোখে ঝাপসা, তার উপরে উনি একটু রেস্ট নেননি, সবার সাথে যেরকমভাবে অপারেশনের আগে যেভাবে এরকম নর্মাল ছিলেন ঠিক সেরকমভাবেই নর্মাল। ইনফ্যাক্ট আমি দেখেছি আমার যখন বাবার চোখ অপারেশন করেছিল, অনেক দিন আগের কথা, পনেরো ষোলো বছর আগের কথা, গুয়াহাটিতে হয়েছিল। তখন আমার বাবাকে খেতে দেওয়া হয়েছিল একটু লিকুইড, বলেছিল চাপ দিলে পরে এখানে হতে পারে, হ্যাঁ না এখনকার ডাক্তাররা বলে না, কিন্তু নিজের থেকেই মা সেটা করেছিল, যদিও ডাক্তারের কোনো রকম বলছে যে এখানে চাপ পড়বে, হ্যান পড়বে, এটা থাকে না, তো সেরকমভাবে করা হয়েছিল। কিন্তু ভৌমিক আঙ্কেল ক্ষেত্রে সবটাই নর্মালভাবে ছিল, কিন্তু ওনার চোখ চোখের আই প্রেশারটা আছে বোঝা গেছে। তারপর তো দেখার পর ডাক্তার অনেক রেস্ট্রিকশন দিয়ে দিল যে এটা না করতে না, ওটা না করতে, এবং ইনফ্যাক্ট এতটাই ইমার্জেন্সি ডাক্তার বলছে আপনি সানডেতেও আসবেন আরেকবার টেস্ট করানোর জন্য। তারপর দেখলাম নেক্সট দিন থেকে হঠাৎ করে ওর ভূমিকা আঙ্কেলের ঘাড়ে ব্যথা শুরু হয়েছে, মানে ঘাড়টা হিলাতে, ঘাড়টা নাকি লকড হয়ে গেছে, ঘাড়টা হিলাতে দোলাতে পারছে না। তারপর আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সেখানে যাওয়ার পর হয়তো ঘাড়ের কিছু করেছে, তো সেখানে একটা বালিশে এরকমভাবে হিট দিতে, মানে হিটের দ্বারায় নেক, কারণ স্পাইন নেক এই যে এগুলি তো একটা থাকে, তো ওখানটাতে বেশি করে। ইনফ্যাক্ট কারোর বাড়ি থেকে খাওয়ার এসেছে, ঘাড় না নাড়িয়ে মানে খাওয়ার না দেখে এভাবে উনি খাচ্ছেন। এইভাবে খাওয়ার থেকে যদি পম্পি ওনাকে খাইয়ে দিত আমার মনে হয় ভালো হতো, কিন্তু উনি হয়তো নিজেই খাবেন না কারোর হাতে, প্রচণ্ড ইন্ডিপেন্ডেন্ট পার্সন, হ্যাঁ, যে আমি আমার ভালো আছি, আমি নিজেকে ভালো রাখতে পারি, আমি ভালো থাকতে পারি। অ্যাকচুয়ালি এই জিনিসটা দেখার পর, ওনার এই হ্যাবিটটা দেখার পর আমার নিজেরও কিছু খুব কাছের মানুষ, বুঝতেই পারছেন, কথাটা বেশি মনে পড়ে, না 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 আমি পারবো, হয়ে যাবে, আমি করে নেব, আরে না বাড়িটার রং আমি করাবো, এরকম একটা ব্যাপার থাকে। হ্যাঁ, মানে ওরা ছাড়া দুনিয়া চলছে না, অথচ দুনিয়া খুব ভালো করেই চলে। আর নিজের উপর নিজের বিশ্বাস ভরসা। আসলে ওয়াইফ মারা যাওয়ার পর ওরা আরও বেশি নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করার চেষ্টা করে, যেন কারোর জন্য আমার জন্য কষ্ট না হয়, এরকম একটা ব্যাপার থাকে। অনেক সময় ওয়াইফ থাকলে পরে এই পুরুষরাই হয়তো একটু চা দাও তো, একটু অমুক দাও তো বলে বলে, পরে দেখা যায় সব কিছু নিজে নিজে করার চেষ্টা করে, কারণ একটাই যেন আমি কারোর কাছে বোঝা হয়ে না থাকি। আমার কিন্তু ভূমিকা দেখলে এরকমই মনে হয়, উনি যেটুকুন পারেন চলাফেরা করছেন, হাঁটছেন, এই ঘাড় নামাতে পারছে না, তারপরে বলছে হ্যাঁ ডাল দিয়ে পোস্ত দিয়ে ভালো করে খেয়েছি। অথচ যদি মেয়ে মাছের কাঁটা আবার উনি বেছে খেয়েছেন, যদি মেয়ে মেখে খাইয়ে দিত হয়তো অনেকটা ভালো খেতে পারতো। তো এই মানুষগুলি ভগবান সহ্য শক্তি দেয়, তাই হয়তো করে। আচ্ছা, এইখানে গেল ভূমিকা আঙ্কেল কথা। যেহেতু ভূমিকা আঙ্কেল ব্যাঙ্গালোরে আছেন, মেয়ের কাছে আছেন, মেয়ে আর মেয়ের জামাই দুজনই যত্ন আত্মিতে কোনো দিকে কম করবে করে না। আর এখানে অনেকেই টাকার কথা নিয়ে অনেক কথা নিয়ে বলে, সেখানে কালকে পম্পি ক্লিয়ার করে দিয়েছে ইন্স্যুরেন্স করা আছে, মেডিকেল ইন্স্যুরেন্স করা আছে, সেই ইন্স্যুরেন্স থেকেই বোধহয় মূল টাকাটা ওরা পেয়ে যায়, ছ হাজার টাকার মতো ওদের দিতে লেগেছে, বাকিটা পুরোটা ইন্স্যুরেন্স কাভার করে নেয়। আর তার মধ্যেও বোধহয় একটা কিছু এই জেড বলে বোধহয় কিছু একটা মানে কম পায়, কোনো একটা সাবসিডি আছে এটা। কারণ আগের বারও যখন স্পাইনাল অপারেশন হয়েছিল তখন ওর প্রশ্ন উঠেছিল যে ইন্স্যুরেন্স কাভার করেছে, ইন্স্যুরেন্সটা কি, মেডিক্লেমটা কি মেয়ের জামাই করে রেখেছে, মেয়ের জামাই সান ইন ল কি ফাদার ইন লয়ের জন্য কোনো মেডিকেলের ইসে পায় সুযোগ সুবিধা? কারণ কোম্পানিরা দেয় না। কোম্পানি যে কোনো প্রাইভেট সেক্টর পাবলিক সেক্টর দেয়, নিজের মা বাবার দেয়। একটা মেয়ে তার মা বাবার জন্য নিতে পারবে, একটা ছেলে তার মা বাবার নিতে পারবে, সন্তানদের পারবে বিলো এইটিন ইয়ার্স, হ্যাঁ, তো আফটার এইটিন ইয়ার্স পারবে না, কিন্তু মা বাবারটা চিরকাল পারবে, এটাই নিয়ম। তো ইনলসদের পাবে বলে কোথাও লেখা নেই, তো সেটা ডাউট ছিল। কিন্তু এইবার পম্পির কথা বোঝা গেল ওরা মেডিকেল কোনো ইন্স্যুরেন্স কথা বলছে, সেই ইন্স্যুরেন্সের টাকা, not I don't think so from company, insurance কোম্পানির থেকে এই টাকাটা পাচ্ছে। আর এখানে একটা কথা, ছেলে আর মেয়ে মা বাবা একই রকমভাবে বড় করে, হয়তো দেখা যায় একই স্কুলে পড়ায়, একই রকম খরচ করে, একই মাছের পিস খাইয়ে বড় করে, কিন্তু যখন when question comes যে মার দায়িত্ব কে নেবে, বাবার দায়িত্ব কে নেবে, মার কষ্ট হচ্ছে তাহলে এই বোঝাটা কে নেবে, সবসময় সেটা ছেলের উপরে চলে আসে, তাই না? তখন কোনো অবস্থাতেই না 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 ও তো মেয়ে, মেয়ের তো বিয়ে হয়ে গেছে, পারায়া ধান, পারায়া ধন, কিন্তু ছেলে পারায়া ধান কখনই হয় না। আর না, এটা এমনি তো যেরকম বাড়ি ঘরের ক্ষেত্রেও ফার্স্ট প্রেফারেন্স ছেলেই পাবে, যদিও আজকালকার দিনে ছেলে মেয়েকে সমান ভাগ দেওয়া হয় বা রিটায়ারমেন্টের যে বেনিফিটগুলি পাওয়া যায় সেগুলো ছেলে মেয়েকে সমান সমান। ইনফ্যাক্ট প্রাইভেট সেক্টরে তো নিয়মই আছে, সরি প্রাইভেট বলছি, পাবলিক সেক্টরে তো নিয়মই করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, thirty three and half thirty three and half percent পাবে ছেলে, thirty three and half percent পাবে মেয়ে, thirty three and half percent পাবে ওয়াইফ। মানে অফিস থেকে এই যে যা সেভিংস আছে প্রত্যেকের অ্যাকাউন্টে এইভাবে যাবে, এটা নিয়মই অলরেডি অনেক অনেক পাবলিক সেক্টরে করে দেওয়া হয়েছে, কোম্পানির রুলস বলা হয় এটাকে, করে দেওয়া হয়েছে। সেখানে মারও ছেলের কাছে হাত পাততে হবে না, ছেলেরও মার কাছে হাত পাততে লাগবে না, মেয়েরও হাত পাততে লাগবে না। অফিসিয়ালি করে দেওয়া হয়েছে যে হ্যাঁ বাবা রিটায়ারমেন্টে যাচ্ছে, বাবা এত টাকা নিয়ে যাচ্ছে, সেই টাকাগুলি এইরকমভাবে তিনটা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, যে কোনো বেনিফিশিয়ারি যাদের নাম থাকবে তাদেরকে দিয়ে দেওয়া হবে। কিন্তু যখনই পম্পির কাছে আসেন উনি চিকিৎসা করেন, অ্যাকচুয়ালি ভৌমিক আঙ্কেল ব্যাঙ্গালোরে চিকিৎসা করতে ভালোবাসেন, কারণ চিকিৎসা ব্যবস্থা অনেকটাই ভালো, এটা সবাই বলে। হ্যাঁ, স্পাইনালের এত বড় অপারেশন করা, হ্যান করা, তারপরে পম্পির শাশুড়ি মার খুব তাড়াতাড়ি ভালো হয়ে গেলেন। পম্পির নিজের মা এবং শাশুড়ি মা দু তিনজনই এবং শ্বশুর মানে পম্পির বাবা তিনজনই এখানেই এই চোখের অপারেশনটা করিয়েছে। তার মানে ওরা অনেকদিন ধরে এখানে আসা যাওয়া করতে করতে অভ্যস্ত, তাই ওরা এখানে ট্রিটমেন্টটা ওরা ব্যাঙ্গালোরেই বিশ্বাস করে, তার জন্য ওরা মেয়ের কাছে এসে করায়। কিন্তু যখনই পম্পির কাছে আসে এবং যখনই ট্রিটমেন্ট করতে শুরু করা হয় তখনই দোষ চলে আসে, সৌহার্দ্য কী করছে, ছেলে কেন বাবাকে দেখছে না, বাবার এত কষ্ট। পম্পি, এটা আজকের কথা না, অনেকদিন আগের থেকেই বাবাকে নিয়ে মেয়ে ডাক্তার কাছে বসে আছে কেন? এই বাবা যদি সৌহার্দ্যকে জন্ম দিয়েছে, এই বাবা পম্পিকে জন্ম দিয়েছে, সৌহার্দ্য রোজগার করছে, পম্পিও আর্ন করছে। এই চ্যানেলটা মূলত পম্পির। পম্পি প্রত্যেকটা ভিডিওতে দাদা এবং বৌদিকে thank you জানায়। ওর এই মানে আর্নিংয়ের সোর্সটা দাদা বৌদির কাছ থেকে পাওয়া, দাদা বৌদির হাত ধরে পাওয়া। পরশু দিনটা ভিডিওতে বলছি দাদা বৌদির জন্য তোমাদের ভালোবাসা পাচ্ছি, কারণ কিছু একটা অ্যাওয়ার্ডও পেয়েছে। এই যে অ্যাওয়ার্ডগুলি পাচ্ছে, সব কিছুই পাচ্ছে একজন ব্লগার হিসাবে, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে। কিন্তু এই যে একটা সোর্স অফ আর্নিং, এই যে একটা রোজগারের রাস্তা, পুরোটাই দাদার বৌদির কাছ থেকেই পাওয়া। তাহলে ছেলে, ছেলেও ব্লগারই, ছেলে ব্লগিং করে যদি রোজগার করে বাবাকে দেখতেই লাগবে, তাহলে মেয়ে রোজগার করে বাবাকে দেখলে কেন সেখানে বলা হবে যে এ মা ছেলে খবর রাখছে না? ছেলে তো খবর রাখছে। আমরা স্পাইনাল অপারেশন জানতাম যে সৌহার্দ্য আসবেই আসবে, এসেছে। হ্যাঁ, সমস্ত কিছু ওরা করে রাখার পর ও এসেছে, কারণ এক জায়গায় তো দুজন তিনজনকে লাভ নেই, আর ওকে ছাড়া অপারেশন করবেন না ভালো করে জানে। রেগুলার খবর নেওয়া হচ্ছে, তারপর যখন যেটুকু রইল বাকি আর্থিক সহায়তা, এটা মেডিকেল ইন্স্যুরেন্সই অনেকটা কাভার করে নিচ্ছে, যেটা বোঝা যাচ্ছে। আর তারপর যদি টাকা পয়সা লাগে, যদি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে পম্পি দেয়, আমার মনে হয় না সৌহার্দ্য সেটা দিতে না করবে বলে। তার থেকে বড় কথা, ভৌমিক আঙ্কেলের পার্সোনাল টাকাও প্রচুর আছে। হুম, উনি রিটায়ারমেন্ট আছেন, উনি নিশ্চয়ই পেনশন পান। ওনার পার্সোনাল কি সুন্দর একটা বাড়িটা করেছে, বাড়িটা উনি দুভাগেই ভাগ করে করেছেন, ছেলের একটা পোর্শন, মেয়ের একটা পোর্শন, তাই উনিও কিন্তু পুরোটাই দুভাগে ভাগ করেই উনি করছেন। সেখানে পেনশনের ব্যাপারটা আছে, ওনারও পার্সোনাল ইনকাম আছে। হতে পারে যেটুকুন ইন্স্যুরেন্স কাভার করছে করছে, আর যেটুকুন ইন্স্যুরেন্স কাভার করছে না সেটা হয়তো বা উনি ওনার পকেট থেকে দিচ্ছেন, এটা আমার ধারণা। আর না হলে যদি সৌহার্দ্যর কাছে বলা হয়, আমার মনে হয় না সৌহার্দ্য দিতে হেজিটেট করবে। আর তারপর আমি বলছি, যদি মানলাম সৌহার্দ্য দিচ্ছে না, খবর নিচ্ছে না, কিছুই করছে না, যদি পম্পি যদি সেখানে দেয় তাহলে ভুলটা কোথায়? পম্পিও তো মেয়ে, ও তো রোজগার করছে, এমন না ও ডিপেন্ডেন্ট কারোর প্রতি। হ্যাঁ, ও একটা ছেলের বউ কাছ থেকে আমরা আশা করবো যে ছেলের বউ তার শ্বশুর শাশুড়ি যত্ন করবে, খাওয়াবে শ্বশুর শাশুড়ি, তাহলে একটা মেয়ের জামাইয়ের থেকে আমরা আশা করতে পারি না শ্বশুর শাশুড়ির জন্য করবে, জামাই জামাই হিসাবে তার মা বাবার জন্য করবে। দুই দিকে তো রেসিপ্রোকেট, তাই না? ছেলের বউর থেকে আমরা আশা করি যে ছেলের বউ শ্বশুর শাশুড়ির জন্য করবে, ছেলের বউয়ের ফার্জ, তাহলে মেয়ের জামাইয়ের থেকেও তো আমরা আশা করতে পারি যে সেই মেয়ের জামাইও সেই কাজটা করবে। কিন্তু যখনই পম্পি বা অরিন্দম বাবু কিছু করেন তখনই প্রশ্ন ওঠে, আপনার ছেলে ছেলের বউ তো ঘুরে বেড়াচ্ছে শাশুড়িকে নিয়ে, শালিকে নিয়ে। হ্যাঁ, অর্পির বোন পূজা এসেছে এবং পূজার কাছে অর্পির মা যাচ্ছে, প্রথমবার ফ্লাইটে চড়ছে, এবং সৌহার্দ্য অর্পিরা কাপড়ের একটা বোধহয় দোকানদার ব্যবস্থা করছে। হুম, কারণ এতদিন শুধু ফেসবুক লাইভেই থেকে অর্ডার নিত, সে অর্ডার থেকে ওরা দিত, সাপ্লাই করতো। এখন হয়তো পার্সোনাল কোনো একটা স্টোর খোলার কারণ দেখাচ্ছে, এখানে প্রিমিয়াম থাকবে, এখানে ইসে থাকবে, ট্রায়াল রুম থাকবে, তার মানে ওরা একটা কাপড়ের স্টোর খোলার ব্যবস্থা করছে। রেস্টুরেন্ট হয়ে গেছে, এখন কাপড়ের বিজনেস করে দেখছে কাপড়ের বিজনেস ভালোই চলছে, তাই এখন একটা স্টোর রুম খোলার ব্যবস্থা করছে। এটা কোথাও তো ভুল না, কিন্তু তারপরেও কিন্তু কনস্ট্যান্ট অর্পি আর সৌহার্দ্যকে কনস্ট্যান্ট পিঞ্চ করা হচ্ছে। কতদিন অর্পির মা ওর বাড়িতে আসে? খুব কম। এইবার এসছে কারণে, কারণ পূজার কাছে যাচ্ছে, তো এখান থেকেই ফ্লাইটটা চলবে, পূজা থাকে হায়দ্রাবাদে। এত বছর যার মেয়েরা এত দূর দূর জায়গায় ঘুরতে যায়, আউট অফ কান্ট্রি যায়, তার মা জীবনে প্রথমবার এত মধ্যবয়স্ক মানে হয়ে গেছেন, প্রথমবার জীবনে ফ্লাইট চড়ছে, সেটা তো পাবলিকের প্রবলেম। অথচ ভৌমিক আঙ্কেল প্রায় সময় কিন্তু ছেলের কাছে যাচ্ছেন, থাকছেন। হ্যাঁ, হয়তো উনি মেয়ের কাছে যতটা খোলা মেলা করে বলতে পারেন ওনার শারীরিক অসুস্থতা, শারীরিক প্রবলেম, মেয়েও ডাক্তার দেখিয়ে বা বাবার যত্ন যেটা পারে, সেটা হয়তো অর্পি সেইভাবে হয়তো করতে পারে না, বলতে পারে না। হ্যাঁ, যেরকম বারবার অনেকেই বলছে অর্পিকে একবার ওখানে যাবে যখন একবার ব্যাঙ্গালোরে ঘুরে এসো, তুমি কখনো ব্যাঙ্গালোরে যাও না, নানা রকমভাবে। হ্যাঁ, ওর পম্পির সাথে যেভাবে পল্লবী বা অর্পিতাকে আমরা মিশতে দেখি, সেইভাবে হয়তো পম্পি আর অর্পিতাকে আমরা সেইভাবে হয়তো একদম গায়ে গায়ে একদম জড়াজড়ি হয়তো সেভাবে সেভাবে মিশতে পারে না। কোথাও একটু বৌদি বৌদির জায়গায়, ননদ ননদের জায়গায়। তার মানে এই না ওদের মাঝে কোনো ঝগড়াঝাটি বা দূরত্ব আছে। ফ্যামিলি রিলেশনশিপটা ফ্যামিলি রিলেশনশিপের মধ্যে রেখেছে। আর এদিকে পল্লবী আর অর্পিতা হচ্ছে বন্ধু, ছোট বোনের মতো। কিন্তু সেখানে প্রতি মুহূর্তে ভৌমিক আঙ্কেল অসুস্থ হলে পরে চলে আসে কম্প্যারিজন, যেটা কিন্তু পম্পি বারবার বলেছে, তোমরা যখন এরকম কোনো কমেন্ট দাও, আমি যেরকম বাবার মেয়ে, দাদাও বাবার ছেলে, বাবার কিন্তু কষ্ট হয়। ভৌমিক আঙ্কেলের প্রশংসা করতে গিয়ে, ভৌমিক আঙ্কেলের জন্য ভালো চাইতে গিয়ে আমরা হয়তো আমাদের অজান্তেই অনেক কিছু বলে ফেলি, যেটা কিনা ভৌমিক আঙ্কেলকে ইনডাইরেক্টলিভাবে হার্ট করে। আর সৌহার্দ্য আমার মনে হয় না কর্তব্য হতে কখনো বিচ্যুত হতে পারে বলে, ঠিক আছে। আর তাই অর্পি হয়তো সেইভাবে হয়তো মিশতে পারে না, সবার অ্যাটিটিউড বিহেভিয়ার একরকম থাকে না, যার যার জোনে হয়তো মিশতে পারে, অন্যান্য জোনে মিশতে পারে না। সবাই এরকম না যে দেখলেই সবাইকে একদম জড়িয়ে হাক করে নেবে, মিলে নেবে, পারে না। একটু দূরত্ব রেখে মিশে, কেউ একটু ধীরে কথা বলে, কেউ একটু জোরে কথা বলে, কেউ একটু ধীরে। তো প্রত্যেকের মানে হ্যাবিট বা চলাফেরার একটা বিহেভিয়ার স্কিল যেটা ডিফারেন্ট হয়, সেখানে হয়তো অর্পি আলাদা। কিন্তু কোনো কর্তব্য থেকে কিন্তু অর্পিও দূরে থাকে না। পিসি শাশুড়ি আসা, বাড়িতে জেঠা শাশুড়ির দিকে লোকরা আসা, সবাইকেই কিন্তু আসলে পরে welcome করা, খাবার দেওয়া সব কিছুই করে, সেখানে দূরত্ব থাকে না। তবে হ্যাঁ, অরিন্দম বা পম্পির সাথে হয়তো একটা ননদের বর হিসেবে যেভাবে একদম ফাজলামো যোগ যোগ করা একটা থাকে, দেখেছি আমি যখন এবার অরিন্দমবাবু গেছিলো, ভীষণ ভীষণ ছেলেকে বলছিল, ছেলেটা আদর করছিল, যাচ্ছিলো ওরকম, তো সেই রকম হয়তো সেভাবে একটু অতটা হয়তো পারে না। কিন্তু তার মানে এই না সম্পর্ক খারাপ বা রিলেশনশিপ খারাপ, কোনোটাই খারাপ না। আর সবচেয়ে বড় কথা, বাবার কাছে, ভৌমিক আঙ্কেলের কাছে দুই সন্তানই সমান, ছেলের বউও সমান, মেয়ের জামাইও সমান। তাই সেখানে আমার মনে হয় এই কারণে এই ধরনের কমেন্ট বা টিপ্পনি দিয়ে দুটো ভাই বোনের মাঝে একটা হার্ট ব্রেকের ইসে যেন দিতে না লাগে, তাই না? এইগুলির থেকে অনেক কিছু হয়ে যেতে পারে। একটা সময় একটা সময় আসার পর ভাঙন হতে বেশিক্ষণ সময় লাগে না, জোড়া লাগতে বা গড়তে বহুত সময় লেগে যায়। প্রত্যেক মানুষ মেশার স্টাইলটা আলাদা হয়। এইটুকুনি, চলো বাই।